শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সন্ধ্যে 6:30। আর এদিকে সুমনা, আমি আর রিমি, আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। এখন আমরা যাচ্ছি আমাদের সহেলি শর্মিষ্ঠা একটা নতুন ফ্ল্যাট কিনেছে। শর্মিষ্ঠার সেই ফ্ল্যাটে আজকে আমাদের সহেলিদের সবার নিমন্ত্রণ। শর্মিষ্ঠার একটা বাড়িও আছে, আবার আর একটা নতুন ফ্ল্যাট কিনেছে। আমাদের সহেলিদের দেখা হয়নি ফ্ল্যাটটা, তাই আজ শর্মিষ্ঠা নিমন্ত্রণ করেছে। অন্যান্য সহেলিরা অবশ্য এতক্ষণে চলে গেছে শর্মিষ্ঠার বাড়ি, আমরা এখন যাচ্ছি। আর এদিকে আজকে আমাকে যে ড্রেসটা পরতে দেখেছো, এই ড্রেসটা সুমিও পরেছে। সুমি আর আমি দুজনে প্ল্যান করে পরেছি, অন্যান্য সহেলিদের আমরা জানাইনি। আমরা চলে এসেছি শর্মিষ্ঠার বাড়ি, আর সুমিকে আর আমাকে দেখে সবার রিয়াকশানটা দেখো।
আমি তো আছি,
সহেলিগণ শোনো, এই হচ্ছে সেম আমার আছে।
শোন, এই হচ্ছে
তুইও পরে আসছিস,
তুইও পরে আসছিস,
হয়ে যেত।
এই তোরা কালো দুজন।
এই হচ্ছে মনে মনে ভাব, তোদের মনে মনে ভাব নেই।
মিথ্যে কথা বলিস না, পুরো মিথ্যে কথাগুলো বলছে।
ভাব
বলেছিস,
এটাই বলে
পার্সোনাল লিখেছিস, এটা পরে আসবো।
না না, ও দুপুরে ফোন।
আমরা আজ শর্মিষ্ঠার ফ্ল্যাটে নূতন এসেছি, তাই শর্মিষ্ঠার জন্য সামান্য কিছু উপহার নিয়ে এসেছি আমরা। আর সেটা কেকাকে দিয়ে দেওয়ানো হলো, কেকা এখন দিচ্ছে শর্মিষ্ঠাকে। আর এদিকে আমাদের সহেলিদের আড্ডা যেদিনই থাকবে সেই আড্ডায় কিন্তু আমরা কোনো না কোনো সহেলি আমাদের জন্য কিছু না কিছু কোথাও গেলে গিফট নিয়ে আসে, এইরকম ব্যাপার হয়, আমরা গিফট পেয়েই থাকি। আজও যেমন রিঙ্কুদি কদিন আগেই গেছিলো আন্দামান, রিঙ্কুদি আমাদের জন্য গিফট নিয়ে এসছে। এই যে ছোটো ছোটো কতগুলিকে আন্দামানের জারোয়া যে হয় তাদের এক ছোটো ছোটো কিছু পুতুল মতো আর কি, শোপিস। তাই এটা রিঙ্কুদি আমাদের জন্য নিয়ে এসছে। এবার রিঙ্কুদি সবাইকে এগুলো দিল, আবার কে কোনটা নেবে, কারটা ভালো, এসব নিয়ে আমাদের কাড়াকাড়ি চললো খানিকক্ষণ। রিঙ্কুদির এটা দেওয়া হয়ে যাওয়ার পর এইদিকে দেখতে পাচ্ছি যে শর্মিষ্ঠার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে গিফট হাতে নিয়ে। এর মধ্যে আমাদের কিন্তু চিকেন পকোড়া চলে এসেছে। আমরা যেহেতু আজ শর্মিষ্ঠার নূতন ফ্ল্যাটে প্রথম এসেছি, তাই শর্মিষ্ঠা আমাদের প্রত্যেকের জন্য একটা করে গিফট নিয়ে এসেছে। শর্মিষ্ঠা আমাদের প্রত্যেকের জন্য একটা করে পারফিউম এনেছে, ওর মেয়ে সেটাই আমাদেরকে এক এক করে দিল। আর এর মধ্যে আবার জুই গেছিলো নর্থ বেঙ্গল বেড়াতে, জুই আবার আমাদের জন্য রিস্ট ব্যান্ড নিয়ে এসছে প্রত্যেকের জন্য। এবার এখন সেইটা নিয়ে দেখো আমাদের কেমন কাড়াকাড়ি চলছে। প্রথমেই তো প্যাকেটটা নিয়ে কেকা দৌড়ে চলে গেল বাইরে, বেছে বেছে আগে কোনটা ভালো নেবে, তারপর আমরা নেব, এই নিয়ে চলছে আমাদের খানিকক্ষণ হুলস্থুল।
দাঁড়া, আমারটা ঢোকাই।
বল, দাঁড়া, লাল দুটো হয়ে গেছে।
আমাকে দিবি একটা লাল।
এই নে ধর লাল।
দে।
এই সুমনা ব্ল্যাক
রেড না?
আমার ব্ল্যাক, আমার জাম কালার
হাতে পরবি, হাতে হাতে পরবি। নেই, জাম কালার নেই।
আমার ব্ল্যাক
নেই, জাম নেই রে, একটা মাল্টি কালার আছে, ওটা দে ওকে। দাঁড়া, রিমিকে বলেছে লাল দিতে।
একটা মাল্টি কালার আছে, ওটা ওকে দে।
আমি পার্পেল নেব,
কে বললো?
পার্পেল নেব আমি।
তোর কি লাল পছন্দ না? এক্সট্রাটা দে তো, আমি পড়ি ততক্ষণ।
বাহ,
এই আর পকোড়া
কে কে ওই সুমি আর রিঙ্কুদি এক কালার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে
এক কালার সবাই পড়ছে। বাহ, সবার এদিকে পড়াচ্ছে।
আমাকে দে, আমি এক্সট্রাটা একটা পড়ি, তাহলে সবারটা
রিমি তোর হাতটা দেখি,
হ্যাঁ পর।
সবার হাতে উঠবে।
এই রিমি তোর হাতটা দেখি।
আরে যাওয়ার সময় দিয়ে যাবি তো।
হ্যাঁ এই একটা কি ফুটেছে দেখ, এই জন্য জুই বলেছে লাল নিতে।
হ্যাঁ, আমার
যাওয়ার সময় দিয়ে যাবে কিন্তু, আমাকে একজন গিফট করে।
যাচ্ছে না হাওয়া।
না, আমি বন্ধ করতে বলিনি, একটু কমাতে ওই
তুই ওই দিকটা
একবার চৈতালি অফ করে দিয়েছে।
এই আর কেউ কফি খাবি
না,
সুমনা খাবি?
কফি খাবে?
চৈতালি
খাবে?
কফিটা আমার জন্য ভালো হয়েছে, মিষ্টি নেই, হালকা।
আছে কম,
হ্যাঁ কম, হালকা,
মিষ্টি আছে কম, হালকা মিষ্টি, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কফিটা ভালো হয়েছে, হালকা।
এখন এখন তো সবাই হালকা মিষ্টি।
আচ্ছা, কফি পকোড়া সব খাওয়া হয়ে গেছে, এদিকে গিফটও পাওয়া হয়ে গেছে। এখন চলছে আমাদের আড্ডা, আর সবাই মিলে বসে আড্ডা, হাসাহাসি গল্প চলছে। আর আমরা যেখানে থাকবো হাসাহাসি গল্প তো থাকবেই। যাই হোক, অনেকক্ষণ এই গল্প চলছে। আমি আবার গল্পের ফাঁকে উঠে এলাম, অবশ্য একটু উঠে এসে ফ্ল্যাটটা ঘুরে দেখছিলাম। ফ্ল্যাটটা যদিও ছোটো ফ্ল্যাটই, এটা যে সিঙ্গেল বেডরুম ফ্ল্যাট। যাই হোক, একটাই বেডরুম আর ডাইনিং, ড্রয়িং সবই সুন্দর, খুব সুন্দর বেশ ফ্ল্যাটটা। তা ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতেই এই ফ্ল্যাটের একটা জায়গা আমাদের সবচেয়ে ভালো লেগেছে ঢুকতেই ডান দিকে, সেটা হচ্ছে একটা ওয়াল আছে যেখানে ফটো সেশন ভীষণ সুন্দর হবে। আমরা ঢুকেই তো আগে বলেছি আমরা এই জায়গাটায় আজকে অনেক ফটোশ্যুট করব। এই যে এই জায়গাটা দেখো, খুব সুন্দর দেয়ালটা সাজানো। তা আমরা ফটোশ্যুট করবো এটা প্ল্যান করে রেখেছি। আর এদিকে আমাদের রিস্ট ব্যান্ডগুলো পরার পর আমরা কোনো ছবি তুলিনি বা ভিডিও করিনি, সেই জন্য দেখো রিস্ট ব্যান্ডগুলো পরে এখন আমাদের ছবি তোলার পর্ব চলছে। এই ফটো ভিডিও করে আমরা অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 9টার উপরে বাজে। এবারে জুই যেহেতু আমাদের থেকে অনেকটাই দূরে থাকে, জুইকে অনেকটা দূরে যেতে হয়, সেই জন্য জুইকে সবসময় আগে খেয়ে নিতে হয়। আজকেও তাই জুইকে আগে খেতে দেওয়া হলো। ওদিকে জুই খাওয়া দাওয়া করছে, ভাবলাম জুই খাওয়া দাওয়া করছে ততক্ষণে আমরা একটু ফটোশ্যুট করে নিই সবাই। আমরা আবার চলে এলাম এখানে ফটোশ্যুট করার জন্য। আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে।
এরপর আমরা সবাই মিলে অনেকক্ষণ ফটোশ্যুট করলাম। এখানে ফটোশ্যুট হয়ে গেল। এরপর জুইয়েরও খাওয়া হয়ে গেছে। জুইয়ের খাওয়া হয়ে যাওয়ার পর জুইকেও কিছু ছবি তুলে দিলাম, কারণ জুই এতক্ষণ খাওয়াতে ব্যস্ত ছিল। এরপর জুই আবার চলে গেল, কারণ জুইকে তো এখন যেতেই হবে। তাই জুই চলে গেল সবাইকে টাটা করে। এরপর জুই চলে যাওয়ার কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমাদেরও খাবার চলে এলো। আর এদিকে রাতও হয়ে গেছে অবশ্য, আমাদেরও খেয়ে বাড়ি ফিরতে হবে সবাইকে। তারপর আবার আমাদের পাঞ্চালি আর চুচুন দুজনেই চাকরি করে, কাজেই দুজনকে সকাল হলে কর্মক্ষেত্রে ফিরতে হবে। সেই জন্য আমরা দেরি না করে সবাই মিলে খেতে বসে গেলাম। আমাদের যখনই কোনো সহেলিদের বাড়িতে আড্ডা হয় সন্ধ্যাবেলা, তখন কিন্তু আমরা রাতের খাবারটা খেয়েই আসি। তোমরা আমার আগের ভিডিও যারা দেখেছো তারা যা দেখতেই পাও যে সবসময় আমরা রাতের খাবারটা খাই। আজকেও আমাদের শর্মিষ্ঠা বলেই রেখেছিল আগে থেকে যে রাতের খাবার খেয়ে যেতে হবে, সেই জন্য আজকেও অন্যথা হয়নি এর। আমরা এখন খাবার খেতে বসে গেছি। আর আজকের খাবার কি কি ছিল তোমাদের বলি। আজকের খাবার ছিল fried rice, chilli chicken, fish chop আর ছিল আইসক্রিম। খাবারগুলো কিন্তু দারুণ সুন্দর ছিল। যাই হোক, আমরা সবাই মিলে গল্প করতে করতে এবারে খাবারটা শেষ করে ফেললাম। খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার অনেকক্ষণ আড্ডা দিলাম, কিন্তু তারপর দেখলাম না অনেকটাই রাত হয়ে গেছে, এখন রাত 10:30 বেজে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। তাই বাড়ি ফেরার জন্য সবাই রওনা দিলাম, কিন্তু রওনা দিয়েও কিন্তু আমাদের শান্তি নেই। দেখো দরজার সামনে এসে আমরা আবার গল্প করে যাচ্ছি, গল্প কিন্তু আমাদের আর শেষ হচ্ছে না।
কষ্ট হচ্ছে একদম।
হ্যাঁ
ডাক্তার দেখিয়েছে, ঠিক আছে, বরফ
মানে আমি এক মাস ব্যথার
ভালো লাগলো।
অনেক হেল্প
এই আমার ওড়না রয়ে গেছে, দেখো লাল ওড়না।
নিয়ে আয়, নিয়ে আয়।
এখন এরপরে যে গোছানো ওগুলো তো আমাকে সব করতে হবে, ওগুলো তো আর ওরা কাজের সময় ওরা হেল্প করে দেয়, কিন্তু তারপরে সব পরিষ্কার করা, গোছানো, এগুলো সব।
হ্যাঁ,
গিয়ে
ও স্টার্ট দিয়ে রেখেছে অটো, ঠিক আছে,
হ্যাঁ, গিয়েই বসে পড়বো। Tata Tata
tata.
tata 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 tata. খুব মজা হলো, এই জন্যই এত।
আমরা এক জায়গায় হলে মজা হবে না, এটা হয়।
হ্যাঁ।
আমাদের কিন্তু সহেলিদের আড্ডা আর শেষ হয় না। আমরা কিন্তু আবার রাস্তায় দাঁড়িয়েও অনেকক্ষণ গল্প করলাম, শর্মিষ্ঠার বাড়ি থেকে বেরিয়ে গল্প করে তারপর দেখলাম না এবার বাড়ি ফিরতেই হবে। এরপর সবাই সবাইকে টাটা করে যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আজকের সন্ধ্যাটা বেশ খুব সুন্দর কাটলো। আর আমরা সহেলিরা একসঙ্গে হলে আমাদের সময়টা সত্যিই সুন্দর কাটে, কিন্তু প্রতিদিন তো আর আমাদের দেখা হয় না। যদিও মানে সব সময় দেখা হয়, যেমন চৈতালি, কেকা, আমি, আমাদের তিনজনের দেখা হয়, কারণ আমাদের যোগার ক্লাস থাকে, আমাদের নাচের ক্লাস থাকে, তখন আমাদের দেখা হয়। কিন্তু অন্যান্যদের সঙ্গে তো আর দেখা হয় না এই আড্ডার দিনগুলো ছাড়া বা কোনো অনুষ্ঠান ছাড়া। আর সুমনা যেহেতু আমার পাশের বাড়িতে থাকে, সুমনার সাথে আমার রোজই দেখা হয়। যাই হোক, সেই জন্য আর কি সবাই একসঙ্গে হলে ভীষণ ভালো লাগে। যাই হোক, সন্ধ্যাটা খুব সুন্দর কাটালাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। টাটা সবাইকে।